Hello everyone, good afternoon, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে না শেয়ার করব আমার বাড়ির কালী পুজো, মানে আমার বাবার বাড়ির কালী পুজো, যেটা হচ্ছে প্রতি বছরই হয় ফলহারিণী অমাবস্যার দিনে। তো এখানে দেখো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাকি যত কিছু জোগাড় বাকি ছিল সবটাই কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আগের দিন নাড়ু করা বা সমস্ত কিছু আমি কিছুই ক্যাপচার করতে পারিনি, আমার শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না সেই জন্য। তো ভাবলাম যে আজকে আমি সন্ধে থেকেই ভিডিওটা শুরু করি, কারণ মা কালীর পুজো আমার বেশ ভালো লাগে, সেটা আমার কাছে ক্যামেরা বন্দি হয়ে থেকে যাবে, আমার যখন মন করবে তখনই দেখতে পাবো। তো আমি আমার মানে সাধ্যমতো চেষ্টা করেছি ভিডিও বানানোর, তোমাদের দেখানোর। তো ওপরটা তো দেখিয়েই দিলাম তোমাদের। এরপর কিন্তু দেখো মাকে কিন্তু বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে, মানে মা এসে গেছে। এই যে দেখো ভ্যানের করে নিয়ে আসা হয়েছে আর ওপরেই এখনও আছে। তো ভাই এখানে কিছু একটা বলছে, আমি বুঝতে পারছিলাম না। তো ভাই, তোমাদের দাদা ভাই, তারপরে আরও অনেকে ছিল, সবাই মিলে কিন্তু ধরে ঠাকুরকে মানে মা কালীকে ওপরে তুলছিল। আমাদের এখানে এই ওপর ঘরেই কিন্তু পুজো হয়, আগে ছাতে হতো, ছাতে মানে এইটাই যখন ফ্লোরটা ছিল না তখন, মানে রুম যখন হয়নি ওপরের ঘরগুলো, তখন ছাতেই হতো, কিন্তু তখন আমি ভিডিও বানাতাম না। এর আগের বছরেরও কালী পুজোর ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে চেক করে দেখতে পারো। তো দেখো কি সুন্দর লাগছে মাকে। আর আমাদের না মাকে ফুলের সাজ পরানো হয়। হ্যাঁ, তো এইবারে না আমি অন্য অন্য বারে হচ্ছে মানে ফুল কিনতে যাই হাওড়ার ওখানে যে জগন্নাথ ঘাটের ফুলের মার্কেট আছে সেখানে, তবে এবারে যাইনি, এখান থেকেই ফুলের অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল আমাদের বাড়ির আশপাশ থেকেই। তবে আমার না ওই মায়ের যে সাজ পরানো হয়, মুকুট, তারপরে সমস্ত কিছু, সেগুলো ভীষণই ভালো লাগে। তো সেগুলো বলেছিলাম মানে আনার কথা, তো সেগুলো সবই এনে দিয়েছে। তবে যখন হচ্ছে মাকে ফুল দিয়ে সাজানো হচ্ছিল, মালা পরানো হচ্ছিল, মুকুট পরানো হচ্ছিল, তখন কিন্তু ভিডিও করা হয়নি। আর আমি না নিজেরও কোনো রকম কোনো কিছু ভিডিও বানানোর মতো সুযোগ পাইনি।
তো তারপরে দেখো এখানে কিন্তু মানে ঠাকুরমশাই এসে গেছে, যে ব্রাহ্মণ এসে গেছে। তো এখানে জোগাড় টোগাড় সব কিছুই রেডি হয়ে গেছে। এখানে মা, ভাই, তোমাদের দাদা ভাই ওরা সবাই পুজোয় বসছে। তো সেটাই একটুখানি আমি ভিডিও করেছি। আর দেখো মাকে ফুলের সাজটা সাজিয়ে দেওয়ার পরে কত সুন্দর দেখাচ্ছে, দারুণ লাগছে। তো আমি সেটাই ভিডিও করছিলাম বসে বসে। আর এখানে কিন্তু দেখো পিছন দিকটাতে না আমি একটা হচ্ছে চাদর দিয়ে দিয়েছি, কারণ আমাদের যেহেতু রুমের মধ্যেই পুজো হচ্ছে সেই জন্য ওপরে কোনো কিছুই প্যান্ডেল করা হয়নি, ঘরের মধ্যেই হচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু মানে বাড়িতে এসেছিল ছুটিতে। তো এখানে হচ্ছে দেখো সমস্ত কিছু মানে মা আরও যে জোগাড়গুলো বাকি আছে সেগুলো নিয়ে বসে পড়ছে। আর আমিও না মানে এখানে এইটাই সুযোগ পেয়েছিলাম ভিডিও বানানোর। সেটা ছাড়াও আমার মাও কিন্তু অনেক ভিডিও বানিয়ে দিয়েছে। আর এখানে এই যে দেখো সবাই আছে, বাড়ির সবাই। তো এখানে আমার দাদা বৌদি ছিল, মানে পিসিমণির ছেলে, ছেলের বউ। তো এখানে পদ্ম ফুলগুলো দেখো কি দারুণ লাগছে, মানে ফুটিয়েই রাখা হয়েছে। এখানে ফল সমস্ত কিছু আছে, মানে এখানে ওই নৈবেদ্যটা হবে। এখানে বাপি, দাদা ভাই আর তারপরে পাশের বাড়ির একজন পিসিমণি, তোতা পিসুরা সবাই বসেছিল। তো এগুলো তো মানে আমি পুজোটা একটুখানি হতে তারপরে শুরু হতে নিচে চলে এসেছি। আর এখন যে ভিডিওটা দেখছো না, এটা কিন্তু আমি বিকালের দিকেই ক্যাপচার করেছিলাম, মানে এখানে ওই দেখাচ্ছিলাম তোমাদেরকে কি রান্না হচ্ছে না হচ্ছে। তো এই যে দেখো এখানে চাটনিটা হয়ে গেছে, আমের চাটনি হয়েছে কাজু কিশমিশ দিয়ে, যেটা আমার ভীষণই পছন্দের একটা খাবার বলতে পারো। সেটা ছাড়াও আমি বলছিলাম যে আরও কী কী হয়েছে আমাকে দেখাও, তো সেটাই দেখাচ্ছে আমাকে। আর এখনও না দেখো এই যে এইগুলোর যে চেয়ার টেবিল এগুলো পাতা হয়নি। আর এখানে ওই ছোলার ডাল সিদ্ধ করে রাখা আছে। আর বাকি তো এখনও মানে আরও অনেক কিছুই হয়েছে, আলুর দম, লুচি, মিষ্টি যেগুলো হয় আর কি পুজো বাড়িতে সেগুলো হয়েছে। আর আমি সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। তো এবারে হচ্ছে মানে পুজো শুরু হয়েছে, তো তোমরা তার একটু ভিডিও দেখো, আরতি, তারপরে এই যে প্রদীপ জ্বলছে এগুলো সব দেখো। তো এখানে না হোম হচ্ছে, তবে এইগুলো অনেক রাতে দুটো আড়াইটার দিকে হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। এগুলো সবই মা ভিডিও করেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
তোমরা তো সবটাই দেখলে কিভাবে পুজো হচ্ছে, মা কতটা আয়োজন করেছে। আর সত্যি আমার মা আমার জন্য অনেক ভিডিও বানিয়ে দিয়েছে। আর তারপরে ভাবলাম তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করি, যেগুলো হচ্ছে মাই ক্যাপচার করেছে। তো এগুলো এখানে দেখো, এই যে প্রদীপটা জ্বলছে একশো আটটা, সেটা ছাড়াও হোমেরও তো ফটো তোমরা আগে দেখলে। তো এগুলো না মানে আমার ভীষণ ভালো লাগে। আমি বেশিরভাগ সময় হচ্ছে রাতের দিকে ঘুমিয়েই পড়ি যতবারই পুজো হয়, মানে পুজো তো আমাদের বাড়িতে প্রতি বছরই হচ্ছে, তো মা সেগুলো ভিডিও করে রেখে দেয়, আমি পরে উঠে মাকে দেখাতে বলি যখন ঘুম থেকে উঠে যাই ভোরের দিকে। তো দেখো এখানে কত সুন্দর লাগছে, মানে পুজো হলে না সেই জায়গাটা এত সুন্দর দেখায়, ফুল, আলো, নৈবেদ্যর যে থালাগুলো হয় সেগুলো থাকে, বিভিন্নভাবে এত সুন্দর দেখায়, সেটা দেখেই যেন মনটা জুড়িয়ে যায়। তো দেখো তোমাদের আমাদের বাড়ির পুজো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আজকের ভিডিওটা না আমি এই পর্যন্তই রাখছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। যতটা ভিডিও করা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা।